মেধা এডুকেশনাল ট্রাস্টের পক্ষ থেকে গত ষোলো এবং সতেরোই ডিসেম্বর আয়োজন করা হয়েছিল মেধা অন্বেষণ প্রতিযোগিতা। জলপাইগুড়ি, ময়নাগুড়ি ও শিলিগুড়ির বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় অংশ নেয়। জলপাইগুড়ির নেক্সট জেন পাবলিক স্কুল ও শিলিগুড়ির ফুলবাড়ির একটি স্কুলে পরীক্ষা গ্রহণ করা হয়। এদিন ওই পরীক্ষার পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজিত হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জলপাইগুড়ির বিধায়ক ডক্টর প্রদীপ কুমার বর্মা এবং সদর বিডিও মিহির কর্মকার। প্রথম কুড়ি জনকে স্কলারশিপ সহ শংসাপত্র প্রদান করা হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীকে পুরস্কৃত করা হয়।
থেকে যেসব ছাত্রছাত্রীরা এবং মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকে আমি অনেক অনেক অভিনন্দন জানাই এবং যারা ট্যালেন্ট সার্চ বা এই মেধা অন্বেষণে প্রথম, দ্বিতীয় দিকে আছেন তাদের প্রত্যেককেই অভিনন্দন জানাচ্ছি আমাদের এই আমাদের এই মঞ্চের পক্ষ থেকে। এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় এমএলএ সাহেব, উনিও আমার সঙ্গে পরিচয় হয়ে ওনার আমার সঙ্গে মানে আমার ওনার সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লেগেছে। উনি খুব স্বল্পভাষী কিন্তু অত্যন্ত কাজের মানুষ, পরোপকারী মানুষ, সেটা জেনেও আমার খুব ভালো লেগেছে। আমি অনেক দূর থেকে এখানে চাকরি করতে এসেছি আপনাদের জলপাইগুড়ি জেলায়। এর আগে আমি আলিপুরদুয়ারে কুমারগ্রামে ছিলাম, সেখানে চার বছর চাকরি করেছি। তারপরে এখানে আবার ব্লক ডেভেলপমেন্ট অফিসার হিসেবে আপনাদের এলাকায় এসেছি। আশা করি আপনাদের সকলের সহযোগিতা আমরা পাবো এবং আপনাদের সকলের পাশে দাঁড়াতে পারবো, আপনাদের সকলের মঙ্গলের জন্য কাজ করতে পারবো, এই আশা রাখি। আপনারা সকলে আরো এগিয়ে চলুন। এরকম সুন্দর সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে আমাদের যে ভবিষ্যৎ তাকে উজ্জ্বল করে তুলুন, তাকে আরো এগিয়ে নিয়ে চলুন। যারা মা বাবারা আছেন তারা আপনার বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। এইটুকু বয়স থেকে মোবাইল চেষ্টা করবেন হাতে না দেওয়া। এখনকার বাচ্চাদের একটা টেন্ডেন্সি থাকে সবসময় মোবাইলটাকে নিয়ে খেলা। বাবা মা অনেক সময় বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, ভাবে যে বাচ্চাটা বসে আছে কি করবে, মোবাইলটা হাতে দিয়ে দিই, কার্টুন দেখবে, এই করবে সে করবে। তারপরে কার্টুন দেখতে দেখতে আস্তে আস্তে অন্যান্য বিভিন্ন কিছুতে অ্যাডিক্ট হয়ে পড়ে বাচ্চারা। সেসব দিকে খেয়াল রাখবেন যে এই মানে এই দিকে যেন বাচ্চারা না এগোয়। বিশেষ করে আরো একটা কথা বলবো, বিগত
নমস্কার ম্যাম, আপনাদের স্কুলে আজকে কি অনুষ্ঠিত হচ্ছে?
দেখুন, আমাদের স্কুলে আমরা ডিসেম্বর মাসে একটা মেধা অন্বেষণ প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। শুধু আমাদের স্কুল নয়, জলপাইগুড়ি, ময়নাগুড়ি এবং শিলিগুড়ির বিভিন্ন অংশ বিভিন্ন অংশে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এতে অংশগ্রহণ করেছিল। আজকে তারই পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল।
আচ্ছা, আপনারা কি উদ্দেশ্যে এই ধরনের একটা অনুষ্ঠান অর্গানাইজ করলেন?
দেখুন, আমরা সাধারণত যারা দুস্থ ছাত্রছাত্রী, যাদের মেধা থাকা সত্ত্বেও তারা এগিয়ে আসতে পারছে না, তারা জীবনে চলার পথে একটা সাহায্য হলে পরে তাদের ভালো হয়, আমরা সেই সব ছাত্রছাত্রীদেরই অন্বেষণ করার চেষ্টা করেছি এবং চেষ্টা করছিলাম তাদেরকে একটুখানি সাহায্য করলে তারা যেন জীবনে আরও দূরত্ব দূরে যেতে পারে, বিকশিত হতে পারে।
আচ্ছা ম্যাম, আপনার নাম এবং পরিচয়টা যদি বলেন।
আমি নিবেদিতা ভট্টাচার্য, আমি নেক্সট জেন পাবলিক স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার।
আপনার।